হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, থ্রি ডি প্রিন্টের এই ওয়ালপেপার দিয়ে আজকে চুলার এই সাইডটা আমি ডেকোরেশন করে নিলাম, কারণ আমার চুলার এই সাইডটা খুব নোংরা হয়ে গেছিলো। তো ঈদ উপলক্ষে ভাবলাম আমার চুলাটা একটু ডেকোরেশন করি, তো এই তো করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো ভাবলাম এই বৃষ্টি ভেজা দুপুরে কি রান্না করব, ঘরে ছিল মুরগির গিলা কলিজা, তাই ভাবলাম একটু নতুনভাবে, নতুন করে যেহেতু চুলাটা সাজিয়েছি তো নতুনভাবে একটু রান্না করব। তো মাটির হাঁড়িতে আজকে রান্না করব। গ্রামের একটা দৃশ্য এনেছি, কেমন লাগছে বন্ধুরা? তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই তো মুরগির গিলা কলিজা আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি। তো এখানে সমস্ত মশলাগুলি আমি ছোট ছোট পাত্রে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার কাছে দেখতে খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? এই মাটির পাত্রে নিয়ে নিয়েছি, আজকে রান্না করব। যেহেতু বৃষ্টির দিন, একটু খিচুড়ি রান্না করব আর হচ্ছে মুরগির গিলা কলিজা ভুনা করব। তো সামান্য তেল দিয়ে এই হাঁড়িটাকে একটু ভিজিয়ে, তো ওই গিলা কলিজা থেকে একটু তেল ছিল, ওই তেলটা দিয়ে আজকে রান্না করব। তো ওই তেলগুলি এখন দিয়ে দিয়েছি, এটা মজে গেলে তারপর পেঁয়াজ দিয়ে দিব। যেহেতু তেল স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকারক, তাই ভাবলাম বেশি তেল দিব না, এই তেলের মধ্যেই রান্না করে নিব। তো পেঁয়াজগুলি আমি ভালো মতো ভেজে নিব। তো দেখতে যেমন সুন্দর লাগছে, আসলে রান্না করার সময় আমার কাছে মনে হয়েছিল যে আমি গ্রামে বসে রান্না করতেছি, মানে এতটা ভালো লেগেছে আজকে এই বৃষ্টি ভেজা দিনে এরকম একটা মানে তরকারি রান্না করব। তারপরে চুলাটাও মনের মতো ডেকোরেশন করে নিয়েছি। তো সব মিলিয়ে আসলে খুবই ভালো লাগছে। দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, গরম মশলা, আর দিয়ে দিলাম এই তো ধনিয়ার গুঁড়া, এই তো দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর এই তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা একটু বেশি দিয়েছি, আমাদের ঘরে সবাই একটু ঝাল পছন্দ করে। তো সমস্ত মশলাগুলি আমি ভালো মতো কষিয়ে নিব, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানোর সময় মানে সুন্দর একটা ঘ্রাণ এসেছে। মাটির চুলায় রান্না করা বুঝতেই তো পারছেন, অন্যরকম একটা মানে আমেজ। তারপর মশলা কষিয়ে এই তো গিলা কলিজা দিয়ে দিলাম।
তো গিলা কলিজা দেওয়ার সময় আমার ক্যামেরাম্যান বলতেছে, মা দেখো হাঁড়িটা না ফেটে যায়। আমি বলছি না ফাটবে না, তা মাটির চুলায় তো মাটির হাঁড়িতে সবাই তো রান্না করে দেখেছি, তো তাদেরটা তো ফাটে না, আমারটাও ফাটবে না। তো ফাটে নাই, খুব সুন্দরভাবেই রান্না হয়েছে। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু আমার মাটির ঢাকনা নেই, সিলভারের ঢাকনা দিয়েই ঢেকে দিলাম। তো পরবর্তীতে একটি মাটির ঢাকনাও কিনে নিব। তো এই যে মাটির একটা গ্লাস আছে, তো ওই একটুখানি পানি দিয়ে দিব, যেহেতু এখান থেকে পানি উঠেছে। আর এই বৃষ্টি ভেজা দিনে ভুনা খিচুড়ি আর এই মুরগির গিলা কলিজা ভুনা দিয়ে ও সেই স্বাদ, তো প্রচুর মজা হয়েছে। তো এই তো রান্না বান্না শেষ বন্ধুরা। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওর যদি তোমাদের একটু এক অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye, পরবর্তীতে নিয়ে আসবো আরেকটি ভিডিওর সাথে।